চাঁপাইনবাবগঞ্জে বিএনপির গণসংযোগ কার্যক্রমে একত্রিশ দফার লিফলেট বিতরণ। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জে গণসংযোগ কার্যক্রমের মাধ্যমে লিফলেট বিতরণ করা হয়েছে। শনিবার ষোলো আগস্ট বিকালে চাঁপাইনবাবগঞ্জ coronation road market, Baksopatti, rail station, Kalapatti, power house মোড়, সবজি বাজার এবং মাছ বাজারে লিফলেট বিতরণ করেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। কর্মসূচিতে বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সক্রিয় অংশগ্রহণ করেন। এই সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সহ সভাপতি কামরুজ্জামান মুক্তা, সদর থানা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম, আব্দুস সালাম, সদস্য জেলা বিএনপি, ভোলাহাট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক এমপি মঞ্জুর হোসেনের ভাতিজা সৈয়দ আতাউর হোসেন মিলন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক A H M M Jamal Bachchu সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। দেশে জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা, লাগামহীন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা এবং গণতন্ত্র ও সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি অত্যন্ত সময়োপযোগী। তারা বলেন, সাধারণ মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির জন্য লিফলেট বিতরণের মাধ্যমে তারা চলমান আন্দোলনে সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানাচ্ছে।
আজকে বিকালের আমাদের এই একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা যে বিতরণ করলাম সফলভাবে, এবং সবাই যে কষ্ট করলে এই জন্য সকলকে বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীতে আমরা প্রতিটি এলাকায় আমরা যেন এটা দিতে পারি সে ব্যাপারে সকলের সহযোগিতা কামনা করছি। খোদা হাফেজ। এখন তো ভোটের জন্য না, এখন একত্রিশ দফা তারেক রহমানের এটা বলেছি সবার কাছে।
মানে মানে খেয়ে দে, মানে খেয়ে দে, মানে খেয়ে দে। না না,
এটা আমার
এটা খাস লোক।
জেলা বিএনপি সভাপতি।
করতে হবে। হ্যাঁ, না, আমার আমার কি ব্যাপার, আমার আম কই? হ্যাঁ, ভালো আছে? আচ্ছা, কি দর? দাও। আচ্ছা, ও একটা পেয়েছে। আসসালামু আলাইকুম। ভালো আছো? ভালো আছো? আমাদের একটু কেমন আছেন ভাই? আছি।
চল চল চলাই।
ভাই ভাই ঝগড়া লাও।
সভাপতি।
দোকান প্রায় বন্ধ থাকে কেন?